Hello everyone, good morning. আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমি যখন উঠেছি তখন 5:30 বাজে। এই যে ফুলগুলো ভালোভাবে ফোটেইনি, তো উঠে যে কাজকর্ম করেছি। কাজকর্ম করার পরে চা করতে চলে এসেছি, যে লিকার চা করলাম। আর পাপা দুধ দিয়ে রুটি দিয়ে খাবে, তো দুধটাও গরম করে নিয়েছি। আর এদিকে এই যে রুটি বানিয়েছি। তো আমি আর বরমশাই খেয়েছি চা রুটি, আর পাপা খেয়েছে দুধ রুটি। তো এই তো তারপরে চলে গেছি রান্না করতে। এই যে রান্না করব। তো আজকে ভাবছিলাম যে কি রান্না করব, কি রান্না করব। তো বরকে বললাম ইলিশ মাছ আনতে, খেতে ইচ্ছে করছিল, তো নিয়ে এসছে, তোমাদের দেখাবো। আর এই যে কাপড় ছিল কালকের, ওগুলো দিয়ে দিয়েছি বাইরে শুকোতে। আর ঠাকুর ঘরে ওই যে ফুল উঠিয়ে রেখে দিয়েছি সকালবেলায়, তো স্নান করে পুজো দেব। এই যে এখন রান্না করছি, ভাত হচ্ছে। আর এই যে মাছের ঝোল করব, তো মাছের সবজি রেডি করেছি। আর এই যে বর বাজারে গিয়েছিল, তো মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ। যে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছ ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে যে নুন হলুদ মাখাচ্ছি। এই যে এখন মাছ ভেজে নেব। কড়াই গরম হয়েছিল, তারপরে তেল দিয়েছি, তারপরে এই যে মাছ দিয়ে দিলাম। এখন মাছ ভাজা হয়ে গেছে। আমি ইলিশ মাছ একটু ভেজে নিয়ে করি, না ভেজে আমার ভালো লাগে না, তো একটু ভেজে নিয়ে করলাম। আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব, ওটা আমার ভালো লাগে বেশি, আমাদের সবারই। সর্ষে দিয়ে, আমরা সর্ষে খুব একটা পছন্দ করি না, তো পাতলা ঝোলটাই ভালোবাসি। যে কালো জিরে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর লঙ্কা কেটেছি, আর জিরে গুঁড়ো, নুন, হলুদ এগুলো দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। পাতলা করে ঝোল করবো। এই যে।
যে তরকারি ফুটেও গেছে, আর মাছগুলো দিয়ে দিয়েছি। তরকারি নামিয়ে নিয়েছি। এখন একটু বাঁধাকপি ঘন্ট করলাম। এই তো রান্না বান্না আজকে দুপুরের। এই যে রান্না করার পরে এতগুলো বাসন ছিল, আর এই সবজিগুলো এখানে ছিল, তো সবগুলো বাসনগুলো এখন ধুবো আর সবজিগুলো গুছিয়ে রেখে দেবো। আর ওই ঘরে ওই যে পাপা টিভি দেখছে। পাপা আজকে স্কুলে যায়নি, বলছে আজকে যাবে না। তো বারে বারে বলছিল যে আজকে যাবো না, আজকে যাবো না। তো ঠিক আছে, বললাম যে ঠিক আছে। তারপরে যে রান্নার পরে আমি গ্যাস ওভেনটাও ভালোভাবে মুছে নিলাম। মুছে নেওয়া হয়েও গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে যে কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এই যে বরমশাইয়ের গেঞ্জি ছিল, আমার নাইটি ছিল, পাপার ছিল। তো আমার রোজ দিনই কিছু না কিছু কাপড় থাকে ধোয়ার, তো ওই যে ধুয়ে দিয়েছি। আর কালকেরগুলো শুকিয়ে গেছে, উঠাবো। তো ভাবলাম যে সকালবেলা আর উঠালাম না, ভাবলাম যে একবারই উঠিয়ে নেব। তো ওই যে পাপা, এখন বাজে যে তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে বরমশাই চলে এসেছে বাড়িতে। তো এখন তিনজনে মিলে ওই যে খাওয়া দাওয়া করব। এখানে লঙ্কার আচার নিয়েছি, জলপাইয়ের আচার নিয়েছি, আর ওই যে কপি ঘন্ট নিয়েছি, ভাত নিয়েছি। আর ওই যে পাপার জন্য, পাপা শুধু মাছের ঝোল দিয়ে খাবে। তো এই যে খাওয়া দাওয়া করবো এখন।
Good afternoon everyone, আমার সকল বন্ধুদেরকে জানাই গুড আফটারনুন। এখন বাজে বিকেল 3টে 10, এখন বাজে বিকেল 3টে 10। তো এখন বিকেলের কাজকর্মগুলো করব একে একে। তো সকাল থেকে তো তোমাদের সামনে আজকে আসিনি, তো কাজকর্ম রান্না বান্না সব কিছু করে নিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর বর গেছে দোকানে, আর আমি এখন বিকেলে কাজগুলো একটা একটা করে করব। আর পাপাকে টিউশন পড়াতে আসবে ম্যাম, তো পাপা টিউশন পড়বে।
আর চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন যেহেতু ছোট দিনের বেলা, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, বিকেলে কাজগুলো করতে করতেই সন্ধে হয়ে যায়, তো একটু তাড়াতাড়ি করে করতে হবে। আর কাজগুলো করার পরে যে একটু হাঁটতে যাব রাস্তায়, সেটা আর হয় না। বিকেলে কাজগুলো করতে করতেই সময়টাকে কেটে যায়, সন্ধেও হয়ে যায়। তারপরে পাপার টিউশন পড়া হয়, পাপাকে কিছু খেতে দিই। ঠিক আছে, কাজগুলো করি বন্ধুরা, সাথে থাকো। যে পাপা।
গুলু গুলু।
বন্ধুরা, এই যে আমি এখন চলে এসেছি, বিকেলের কাজগুলো করব। বিকেলে যা যা কাজ থাকে সেগুলো এখন এক এক করে করে নেব। যেহেতু ছোট দিনের বেলা, তো একটু তাড়াহুড়ো করে বিকেলের কাজগুলো করতে হয়, নাহলে সন্ধ্যা হয়ে যায়। এই যে কটা থালা ছিল দুপুরের, সেগুলো যে ধুয়ে নিচ্ছি। এখন বাজে হচ্ছে ওই 3:30 মতো বাজে। তো থালাগুলো ধোয়া হয়ে গেল, চলে যাচ্ছি ঘরে। ওই যে আইঠা জায়গাটা মুছে নিলাম। তো তারপরে চলে এসেছি, ওই যে কাপড়গুলো উঠাবো, যেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো এখন উঠাচ্ছি। আর যেগুলো হালকা হালকা ভেজা আছে সেগুলো একটু পরে উঠাবো। শুকানোগুলো আগে গুছিয়ে রেখে দেবো, তারপরে ভেজাগুলো চেয়ারে রাখবো। তো এই যে এগুলো শুকিয়ে গেছে, এগুলো তো কালকে ধুয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর যেগুলো ভেজা আছে সেগুলো চেয়ারে রাখবো, কালকে আবার একটু দেবো। এই যে রেখে দিলাম আলনায়। আর পাপারগুলো পাপার গডরেজে রেখে দিয়েছি। তারপরে যে বিছানাটা একটু অগোছালো হয়ে আছে, দুপুরবেলা করে তো বিছানায় একটু মোবাইল ঘাটাঘাটি করি, একটু বিশ্রাম করি। তো পাপাও টিভি দেখে, ওই বিছানাটা একটু অগোছালো হয়ে যায়, তো সেই বিছানাটা এখন টান টান করে ঝেড়ে নিচ্ছি। তারপরে যে ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিয়ে সম্পূর্ণ ঘর ভালোভাবে ঝাড় দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের যে ফুলগুলো উঠাচ্ছি, ফুলগুলো উঠিয়ে সন্ধ্যার রেডি করে রেখে দেবো। যে রেডি করা হয়েও গেছে। এখন ঠাকুর ঘরটা একটু ঝাড় দেবো।
তো ঝাড় দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম বিকেলে কাজ করার পরে কীরকম লাগছে আমার ঘরটা। এই যে এই ঘর, এই ঘর, ওই যে ভেজা ভেজা কাপড়গুলো চেয়ারে রেখেছি। এখানে রান্না বান্না। আর এই যে পাপার টিউশন ম্যাম আসবে একটু পরেই, পাপা টিউশন পড়বে। এখন এই যে খেলাধুলো করছে বাইরে একটু। আর এই যে ঘরের বিকালবেলার সব কাজ কমপ্লিট। তারপরে উঠান ঝাড় দিয়েছি, কিন্তু তোমাদের দেখাতে আর মনে নেই। উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যা ক্যামেরায় তো করলাম না। তো যে উঠান ঝাড় দেওয়ার পরে তোমাদের দেখিয়ে দিয়েছি যে ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে ঝাড় দেওয়ার পরে অনেক অনেক সময় পরেই তোমাদের সামনে আবার আসছি। এই সন্ধ্যা হয়েছে, তারপরে দিচ্ছি। তারপরে যে তুলসী তলায় প্রদীপ দিয়ে দিয়েছি। তুলসী তলায় প্রদীপ দিলে খুব ভালো লাগে তুলসী তলা। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, good night.